ওই মোনা ডার্লিং, কই তুমি? ডাক্তার তো আমার মুসলমানি করাবে না, তাহলে আমরা বিয়ে কিভাবে করব? ওই ডক্টর, জন্ম না হইতেই আমারে ট্রেন্ডিং টপিক বানাই ফেললেন। মারে, এত ঝামেলা কেন? বাবা, ছবি তুললা ঠিক আছে, কিন্তু ফেসবুকে দিও না, আমি টিকটক জেনারেশন। ওই জান্নাত, তোরা স্বামী স্ত্রী কি শুরু করলি? তোদের আবার বিয়া দেওয়া লাগবে, তারপরও ভাইরাল হবি না। ও ডাক্তার, দুনিয়ায় এসে আমাকে যে থাপ্পড় মেরেছিল, আমি তাদের এই উপহার দেব। সেই পাথর চোরেরা, তোমাদেরকে এই পদ্মা সেতু থেকে ফেলে আবার তোলা উচিত, তোমরা মানুষ হওনি। ওই টিকটকের ফলোয়াররা, আমার জন্য তোমরা একটু জায়গা রাখো, কেবল দুনিয়াতে আসলাম, দোয়া কইরো। ওই ডাক্তার, এটা কি শুরু হইলো? দুনিয়াতে আসতে পারলাম না, ছবি তোলা টিকটক করা শুরু করে দিছে। আমি থাকবো না, আমার পাঠাই দে। ওই ডাক্তার, আমার মা টিকটকের জান্নাত আইতাছে, ওরে নরমাল হইলেও নরমালে করাবি না, সিজারে করাবি, নালে দেখবি পুরো টিকটক কাঁপাইলামু।